রাতের ঢাকা, সেই চিরচেনা যানজট আর কোলাহলের শহর। তবে আজ যেন বাতাসে ভিন্ন কিছু। রাত বাড়ার সঙ্গে সঙ্গে রাজধানীর কিছু কফি শপ ও রেস্টুরেন্টে আলোচনা শুরু হয়েছে নতুন এক ধারণা নিয়ে, রাজ্য সরকার ব্যবস্থা। তরুণদের তর্কে, প্রবীণদের স্মৃতিচারণায় আর নীতি নির্ধারকদের আভাসে বারবার উঠে আসছে প্রশ্ন, বাংলাদেশ কি সত্যি প্রস্তুত প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীকরণের জন্য? এই আলোচনা নতুন নয়, তবে সাম্প্রতিক কিছু প্রেক্ষাপট এটিকে আবার সামনে নিয়ে এসেছে। ঢাকার ওপর অতিরিক্ত চাপ, আঞ্চলিক বৈষম্য এবং উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশের বিকাশ, এই সব মিলিয়ে অনেকেই বলছেন প্রদেশভিত্তিক সরকার ব্যবস্থা এখন সময়ের দাবি। যদি আমরা উন্নত দেশগুলোর দিকে তাকাই, তাহলে ফেডারেল পদ্ধতির সফল উদাহরণ বেশ কয়েকটি পাওয়া যাবে। যুক্তরাষ্ট্রের ৫০টি রাজ্য, জার্মানির ১৬টি রাজ্য, কানাডার প্রদেশগুলোর মতো কাঠামোই এ দেশের অগ্রগতির ভিত্তি। এমনকি বেলজিয়ামের মতো ছোট দেশও নিজের ফ্লেমিশ এবং ফ্রেঞ্চ ভাষী অঞ্চল ভিত্তিক প্রশাসনে বিভক্ত করে সাফল্য অর্জন করেছে। এসব দেশে কেন্দ্রীয় সরকার গুরুত্বপূর্ণ নীতি ঠিক করলেও স্থানীয় সরকারগুলো নিজেদের অঞ্চলের উন্নয়ন নিশ্চিত করার দায়িত্বে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি প্রশাসনিক দায়িত্ব ঢাকার বাইরে বিতরণ করা হয়, তবে আঞ্চলিক ভারসাম্য সৃষ্টি হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা এমন অঞ্চলে যদি নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের সুযোগ থাকে, তাহলে সেসব অঞ্চলের সম্ভাবনা পুরোপুরি কাজে লাগানো সম্ভব। আজকের ঢাকা যেন একটি গন্তব্য নয়, বরং পুরো দেশের কেন্দ্রবিন্দু। সরকারি অফিস থেকে শুরু করে বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য সবই ঢাকা কেন্দ্রিক। ফলে একদিকে যেমন ঢাকার অবকাঠামো ভেঙে পড়ছে, অন্যদিকে অন্যান্য অঞ্চলের উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের প্রায় ৪ কোটিরও বেশি মানুষের জীবিকা নির্ভর করে ঢাকার সঙ্গে যুক্ত কর্মকাণ্ডের উপর। বিশ্লেষকরা বলছেন, যদি প্রশাসনিক কাঠামো ঢাকার বাইরে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে এই জনসংখ্যার চাপ কমবে এবং সার্বিকভাবে দেশের অর্থনৈতিক উন্নয়ন গতি পাবে। ফেডারেল সরকার ব্যবস্থা বাস্তবায়ন করতে হলে বাংলাদেশের সংবিধানে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তন কতটা বাস্তবসম্মত সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। তবে যদি এই কাঠামো বাস্তবায়ন করা হয়, তাহলে খুলনা হতে পারে কৃষি ও শিল্প উৎপাদনের কেন্দ্রবিন্দু, রাজশাহী হয়ে উঠতে পারে গবেষণা ও শিক্ষা কেন্দ্র, চট্টগ্রাম আরও শক্তিশালী বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। আঞ্চলিক এই সম্ভাবনাগুলোকে কার্যকর করতে হলে স্থানীয় সরকারের ক্ষমতা এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণ নিশ্চিত করতে হবে।
প্রাদেশিক ব্যবস্থা বাস্তবায়নের পথে বড় চ্যালেঞ্জ হল রাজনৈতিক ঐক্যমতের অভাব। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের কেন্দ্রীয় নেতৃত্বের ওপর এতটাই নির্ভরশীল যে আঞ্চলিক নেতৃত্বকে ক্ষমতায় আনার ধারণা সহজে গ্রহণযোগ্য হবে না। তাছাড়া দুর্নীতি, প্রশাসনিক দক্ষতার অভাব এবং আঞ্চলিক বৈষম্য আরও গভীর হওয়ার আশঙ্কাও রয়েছে। অনেকেই মনে করেন শক্তিশালী স্থানীয় সরকার ব্যবস্থার অভাবে ফেডারেল কাঠামো কার্যকর হতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক শফিকুল ইসলাম বলেন, রাজ্য সরকার ব্যবস্থা বাংলাদেশে একটি বিপ্লবী পরিবর্তন আনতে পারে। তবে এই পরিবর্তন আনতে হলে রাজনৈতিক সদিচ্ছা ও দক্ষ প্রশাসনের প্রয়োজন। অন্যদিকে তরুণ উদ্যোক্তা সাইফুল ইসলাম মনে করেন, দেশকে প্রদেশে ভাগ করা হলে আমরা ঢাকার বাইরেও আমাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারব। স্থানীয় অর্থনীতির উন্নয়ন হলে দেশের সামগ্রিক প্রবৃদ্ধি বাড়বে। রাজ্য সরকার ব্যবস্থা শুধু প্রশাসনিক কাঠামোর পরিবর্তন নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের উন্নয়ন কৌশল। ঢাকার চাপ কমিয়ে সারা দেশে সমান সুযোগ ও উন্নয়ন নিশ্চিত করতে এটি একটি কার্যকর সমাধান হতে পারে। তবে এই পথ সহজ নয়। পরিবর্তন আনতে হলে প্রয়োজন সবার সম্মিলিত প্রচেষ্টা এবং সুদূর প্রসারী পরিকল্পনা। আজকের আলোচনা আগামী দিনের ভিত্তি হতে পারে। হয়তো একদিন বাংলাদেশে প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীকরণের মাধ্যমে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। প্রশ্ন একটাই, আমরা কি এই সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত?